ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছে হুমায়ুন কবির সাহেব, ভরতপুরের বিধায়ক। এই বাবরি মসজিদে বাংলার দুই বিখ্যাত ইউটিউবার যারা মুসলিম, এক আরামবাগ টিভির সফিকুল ইসলাম, দুই বঙ্গ টিভির রোজিনা ইসলাম, এরা দুজনা কত টাকা দান করেছে? মুসলিমদের এই পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষেরা সেখানে গিয়েছিল। দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে নিয়ে এক লক্ষ, এমনকি এক কোটি, একটা মানুষ তো আশি কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু হুমায়ুন কবির সাহেবের হাতে এই বাংলার দুজন প্রখ্যাত ইউটিউবার, যারা কেবলমাত্র বিজেপির নিউজ পরিচালিত করে, যারা বিজেপি থেকে টাকাও নেয় বলে আমাদের কাছে খবর আছে, অনেকেই বলে যে বিজেপির কাছ থেকে তারা টাকা খায়, কারণ বিজেপির উৎকৃষ্ট খাওয়ার জন্য তারা বিজেপির নিয়ে প্রচারও করে। কিন্তু কেবলমাত্র মুসলমানদের ভেতর থেকে এই দুইজন ইউটিউবার হিন্দুদের মাথায় টুপি পরিয়ে ভিউজ কামায়। দিন শেষে তাদের সেই ভিউজের টাকা বাবরি মসজিদের সেই জায়গায় গেছে কিনা সেটা এখন সন্দেহের জায়গা। কারণ আরামবাগ টিভি সফিকুল ইসলাম কালকের যখন হুমায়ুন কবির সাহেব লাইভ তার ফেসবুক পেজ থেকে দেখাচ্ছে যে কত টাকা বাবরি মসজিদের জায়গায় উঠেছে, এগারোটা বাক্সে করে টাকা এসেছে, এই বাবরি মসজিদের টাকাতে কত টাকা সফিকুল ইসলামের আছে সেটা তিনি বলতে পারেননি। তিনি বলেছেন যে কত টাকা আছে আমি হুমায়ুন কবিরের সঙ্গে যোগাযোগ করে আমি বলে দিতে পারি, কিন্তু তিনি কত টাকা দিয়েছেন বা রোজিনা ইসলাম কত টাকা দিয়েছে সেই বিষয়গুলো মানুষের সামনে খোলাসা করে না। কারণ একটাই, তারা দিনের পর দিন বিজেপি এবং আরএসএসদের মাথায় টুপি পরিয়ে কেবলমাত্র মুসলিমদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম নিউজ করে। কারণ একটাই, বিজেপি নিয়ে ভালো কিছু প্রচার করার জন্য তাদের একটা ভিউজ আছে, কারণ তারা মুসলিম। মুসলিম এবার বিজেপিকে যদি সাপোর্ট দেয় তাদের তো ভিউজ আসবেই। কিছু সংখ্যক গাড়ল মার্কা গো চোনা খাওয়া বা এই গোমূত্র খাওয়া কিছু সংখ্যক ভক্ত তো আছে, তারা কেবলমাত্র আরামবাগ টিভি বঙ্গ টিভির নিউজগুলোকেই বিশ্বাস করে, কারণ তারা মুসলিম, তারা দেখায়। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এই বাবরি মসজিদ করার পিছনেও ভেতর থেকে সুশ্রী হয়তো দিতে পারে আরামবাগ টিভি বা বঙ্গ টিভির রোজিনা ইসলামরা কত টাকা দিয়েছে এরা, বিষয়টা তো অবশ্যই জানা দরকার। কারণ যারা হিন্দুদের মাথায় টুপি পরিয়ে বিভিন্ন দিন মুসলিমদের বিপক্ষে নিউজ করে, কিন্তু বাবরি মসজিদ হওয়ার পর থেকে তাদের নিউজ চ্যানেলে একটাও নিউজ নেই। আমরা দেখেছি ব্রিগেডের মতন ঐতিহাসিক একটা জায়গায় যেখানে সনাতনীদের গীতা পাঠ হচ্ছে প্রায় পাঁচ থেকে সাত লক্ষ মানুষের, সেখানকার কোনো খবর আরামবাগ টিভির চ্যানেলে নেই।
থাকলেও তা খুব সীমিত। কিন্তু উল্টো সাইডে বাবরি মসজিদের খবর বারংবার দেখাচ্ছে, কারণ এতদিন ধরে যে হিন্দুদের বিভিন্ন নিউজগুলো সে দেখিয়েছে সেখানে ভালো ভিউজ পেয়েছে। দিনের পর দিন তার ভিউজ কমছে, সাবস্ক্রাইবার সংখ্যা কমছে। সেই জায়গায় থেকে আরামবাগ টিভি নতুন করে মুসলমান কিছু সংখ্যক মানুষদেরকে ভিউজ পাওয়ানোর জন্য নতুন করে বাবরি মসজিদের খবরগুলো দেখাচ্ছে, কিভাবে বাবরি মসজিদ তৈরি হয়েছে, কে কত টাকা দান করেছে, এমনকি যে টাকাগুলো মানুষ দান করেছে হুমায়ুন কবির সাহেব তার ফেসবুক পেজ থেকে লাইভ দেখাচ্ছে কত টাকা উদ্বোধনে পেয়েছে, সেই বিষয়গুলো নিয়ে এখন আরামবাগ টিভি দেখাচ্ছে। কিন্তু দিন শেষে তিনি একবারও বলেনি যে তিনি কত টাকা দিয়েছেন, কত টাকা দিয়েছে বঙ্গ টিভির রোজিনা ইসলাম। পশ্চিমবাংলা প্রত্যেকটা ধর্মের মানুষ প্রত্যেকটা ধর্মের প্রতি একটা টান থাকে, সেটা আমরা জানি। আর সেটা আরামবাগ টিভি বা বঙ্গ টিভিকে হয়তো তারা মনে করে যে এটা হিন্দু ঘোষিত না, দিন শেষে তারা কেউ হিন্দু ঘোষিত নয়, তারাই কিন্তু মুসলমান। মাথায় টুপি দেয়, মাথায় ওড়না দেয়, তারা মুসলমান, তারা নামাজও পড়ে, রোজাও করে। তাদেরকে যদি মনে করে যে হিন্দুদের সাপোর্ট করে সুতরাং এরা সনাতনী হিন্দু, না, শুভেন্দু অধিকারীর মতো দু নম্বরই হিন্দু নয়, তারা এক নম্বর মুসলমান। ও শুভেন্দু অধিকারী যারা মানুষদের সামনে বলে যে আমি ভীষণ বড় সনাতনী, রাতের আড়ালে তিন বাটি গোশ খেয়ে তারপরে যে নিজে থেকেই সরে যায় বা মিথ্যা হয়, সে জায়গা নয়। আরামবাগ টিভি, বঙ্গ টিভি এই দুটো নিউজ চ্যানেল থেকে বাবরি মসজিদে কত টাকা দিয়েছে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা বলে দেবো ভেতরের খবরগুলো, কত টাকা আপনাদের ভিউজ থেকে কামানো, কত টাকা দিয়েছে, সব কিছু বলে দেবো।